আপনাদের দাবি?
আমাদের দাবি হলো, আজকে আমরা উত্তরা থেকে হাজার হাজার লোক উত্তরা থেকে এসেছেন, বিভিন্ন জায়গায় আছেন তারা। আমরা এখানে অবস্থান নিয়েছি, উত্তরা জনগণ, সাধারণ জনগণ। আমাদের সারা বাংলাদেশের জনগণের প্রাণের দাবি, ফ্যাসিস্ট খুনি হাসিনার সময় যেভাবে আদালতকে নিয়ন্ত্রণ করত, এই বর্তমান সরকারের কাছে অনুরোধ করব আপনারা সেই প্রথা থেকে সরে আসুন। আদালত রায় দিয়েছে, নির্বাচন কমিশনার সেটা গ্রহণ করেছেন। আমাদের জনতার মেয়র ইশরাক হোসেনকে খুব দ্রুত আপনারা শপথ বাক্য পাঠ করান, কারণ বিগত সরকারের সময় জনতার ভোটে ইশরাক হোসেন নির্বাচিত হয়েছিলেন। প্রশাসনকে ব্যবহার করে, নির্বাচন কমিশনারদেরকে ব্যবহার করে তাকে হারিয়ে দেওয়া হয়েছে। তারপরেই সে নির্বাচন ট্রাইব্যুনালে মামলা দিয়েছেন, সেই মামলার রায়ে উনি নির্বাচিত হয়েছেন, ঘোষণা করা হয়েছে। অতএব কালক্ষেপণ না করে দ্রুত তাকে শপথ গ্রহণ করান এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে।
আসিফ মাহমুদ ছিল আপনার প্রতিষ্ঠা, আমরা আজকে দেখতে পাচ্ছি যে ইশরাক আহমদের একটা পোস্টের মধ্যে আসিফ মাহমুদ এবং মাসুদ আলমের পদত্যাগ চাচ্ছে, এই বিষয়টা নিয়ে একটু বলুন।
না, এটা পদত্যাগ চাচ্ছেন সাধারণ জনগণ, যেহেতু আদালতের রায় হয়েছে সে কারণে ওনারা যে উপদেষ্টা এই মন্ত্রণালয়ের দায়িত্বে, ওনারা এটা নিয়ে হয়তো ওনাদেরকেও ভুল বোঝাচ্ছেন, যার কারণেই হয়তো মানুষ বিক্ষুব্ধ হয়ে এই দাবিটা তুলেছেন। এই ছাত্র জনতা আন্দোলনের পরে সকল শক্তিগুলাই ঐক্যবদ্ধ ছিল। আমি মনে করি এই সরকার, এই উপদেষ্টা শ্রদ্ধেয় উনি স্থানীয় সরকার উপদেষ্টা, উনি দ্রুত শপথ বাক্য পাঠ করিয়ে উনি জনতার মনের ভাষাটা উনি গ্রহণ করবেন। জনগণ যে বিক্ষুব্ধ হয়ে আছে সেটা উনি দ্রুত যাতে সিদ্ধান্ত গ্রহণ করেন। হয়তো বিক্ষুব্ধ হওয়ার কারণ থেকেই কেউ কেউ তার পদত্যাগ দাবি করছেন। ধন্যবাদ।
আমরা জানি যে আপনারা গত 7 দিন যাবৎ নগর ভবনের সামনে কর্মসূচি দিয়েছিলেন, আজকে হঠাৎ কেন আপনারা এই যমুনার সামনে আসলেন, এই বিষয়টা আপনারা একটু বিস্তারিত বলুন।
না, হঠাৎ না, আপনিই তো বললেন যে 7 দিন ধরে কর্মসূচি দেওয়া হয়েছে। 7 দিনের কর্মসূচিতে যেহেতু সরকার, বর্তমান সরকার কর্ণপাত করছেন না, মানুষ বিক্ষুব্ধ হয়ে তাদের শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাজপথে অবস্থান নিয়েছেন। ইতিমধ্যেই আমাদের জনতার মেয়র ইশরাক হোসেন বলেছেন যে আমাদের আচার আচরণ শালীনতার মধ্যে যাতে থাকে, এটা পার্টি থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে দলীয়গতভাবে বিএনপি এটা সমর্থন করে, সাধারণ মানুষও যারা এটার সাথে সম্পৃক্ত হয়েছে কেউ যাতে বিশৃঙ্খলা না করে। আমরাও শান্তিপ্রিয়, আমরা শান্তি চাই দেশে, আমরা শান্তিপূর্ণভাবে সমস্যা সমাধানের জন্য অবস্থান গ্রহণ করেছি।